দীর্ঘ 2 বছর ধরে চলা এক বহুল আলোচিত মামলার আজ এমন এক বয়ান শোনা গেল আদালতে, যা শুনে হতবাক আইনজীবী থেকে সাধারণ মানুষ। বিশেষ সাক্ষী মুখ খুলতেই যেন চমকে উঠল গোটা আদালত। প্রশ্ন একটাই, এবার কি মুক্তির মুখে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়? এমন কি জানালেন সাক্ষী, যা পরেই আইন মহলে গুঞ্জন শোনা গেল? পার্থর ভাগ্য কি এবার খুলতে চলেছে? 2022 সাল শুরু হয় রাজ্যের সবথেকে বড় চাকরির দুর্নীতি তদন্ত, SSC নিয়োগ কেলেঙ্কারি। প্রত্যেকটি নিয়োগের পিছনে অভিযোগ টাকা, প্রভাব আর রাজনীতির। শিক্ষক, গ্রুপ সি, গ্রুপ ডির কর্মী যাদের স্বপ্ন ছিল চাকরি, তাদের সেই স্বপ্ন কোটি কোটি টাকার দামে বিক্রি হয়ে গিয়েছে কিছু প্রভাবশালীর হাতে। সেই অভিযোগের জেরে গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আর তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয় কোটি কোটি টাকা, সোনার গয়না আর নথিপত্রের পাহাড়। সেই সময় সেই দৃশ্য মনে আছে তো? টেবিলের স্তূপাকৃতির নোট, দেয়ালের পাশে গয়নার বাক্স আর রাত ভোর ইডির অভিযান, সব মিলিয়ে রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছে সেই ঘটনা। একদিকে সাক্ষ্য গ্রহণ পর্ব চলছিল টানা, একজনের পর আরেকজন সাক্ষী হাজির হয়েছেন আদালতে। কিন্তু আজ শুক্রবার আলিপুর আদালত হাজির হন বিশেষ সাক্ষী। এমন এক সাক্ষী যার বক্তব্যে বদলে গেল পরের মামলার গতি। আদালতে উপস্থিতি আইনজীবীরা বলছে, আজকে সেই সাক্ষী হতে পারে পরের মামলার টার্নিং পয়েন্ট। বেঙ্গল হাট সূত্রে খবর, সেই সাক্ষী আদালতে জানান, ফলাফল প্রকাশের আগেই নাকি তালিকা বদলের নির্দেশ এসেছিল উচ্চপদস্থ কারোর কাছ থেকে। সাক্ষীর ভাষায়, আমি, পর্ণা বসু আর আমার কয়েকজন একসঙ্গে বসেছিলাম। তখনই সুরেশ ভট্টাচার্যকে পর্ণাকে ডেকে বলেন, এই তালিকায় কিছু পরিবর্তন করতে হবে। সাক্ষী আরও বলেন, তালিকার বদলে সেই নির্দেশ নেমে আসে এক অদ্ভুত চেইন। প্রথমে নির্দেশ যায় অভিযুক্ত প্রসন্ন রায়ের সহযোগী ছোটুর কাছে, সেখান থেকে তালিকায় যার সমরজিৎ ভট্টাচার্যের হাতে, আর শেষে তা পৌঁছায় সাক্ষীর নিজের ডেস্কে। এই তথ্য আদালতে তুলে ধরতেই শোরগোল। আইনজীবীদের ভাষায়, এই সাক্ষী যদি সত্যি প্রমাণিত হয়, তাহলে নিয়োগ প্রক্রিয়া গোড়াতেই দুর্নীতি ছিল, এটা স্পষ্ট। কিন্তু এখানেই তৈরি হচ্ছে নতুন প্রশ্ন, যদি এই সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া সম্পূর্ণ হয়, তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের মুক্তির পথ কি সত্যি খুলে যেতে পারে? আদালত সূত্রে জানা গেছে, সুপ্রিম কোর্টের আগেই নির্দেশ দিয়েছিল প্রায় 4 সপ্তাহের মধ্যে চার্জ গঠন এবং 2 মাসের মধ্যে গুরুত্বপূর্ণ সাক্ষী জবাববন্দি শেষ করতে হবে। এখন সেই প্রক্রিয়াই প্রায় শেষ মুখে। অর্থাৎ বিশেষ সাক্ষী বয়ান সম্পূর্ণ হলেই নিম্ন আদালত বিবেচনা করবে বন্ড আবেদন, যা পার্থ চট্টোপাধ্যায়, সুবীর ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহার এই তিনজনের ক্ষেত্রেই প্রযোজ্য। আইন বিশেষজ্ঞরা বলছে, এটা মামলার ক্রিটিক্যাল ফেজ, কারণ সাক্ষ্য শেষ মানে চার্জের ভিত্তি প্রস্তুত। তাই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের সম্ভাবনা এখন আগের তুলনায় অনেক বেশি। অনেকদিন রাজ্য রাজনীতি শুরু হয়েছিল তীব্র প্রতিক্রিয়া। শাসক দল আপাতত মুখে কুলুপ, কিন্তু বিরোধী দল বলছে, যদি এবার মুক্তি হয় তাহলে জনগণের বিশ্বাস কোথায় যাবে?
অন্যদিকে পার্থর ঘনিষ্ঠ মহলে নাকি এখনই স্বস্তির হাওয়া। দীর্ঘ 2 বছর জেলের ভেতরে কাটানোর পর এই সাক্ষী গ্রহণ শেষ হলে তার মুক্তি পাওয়ার সম্ভাবনা বেড়ে গেছে বহুগুণে। তবে প্রশ্ন থেকে যায়, এই মুক্তিকে সত্যিই ন্যায়ের জয়, নাকি আইনের জটিল পথে একটা নতুন রাজনৈতিক অধ্যায়? স্মরণ করিয়ে দেওয়া যাক, সেই সময় অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাটে ইডি পৌঁছেছিল, যেখান থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটিরও বেশি নগদ টাকা এবং গয়না। তখন রাজ্যের মুখ হতবাক। পার্থ অভিযান থেকে শুরু করে একাধিক জায়গায় অভিযান চালায় ইডি। অভিযোগ ওঠে, পার্থর কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়ে চাকরি দেওয়া হতো। কেউ কেউ বলেছিল, চাকরির বাজার তখন সবকিছু বিক্রি ছিল, যোগ্যতা নয়, দরকার ছিল শুধু টাকা। এই স্মৃতি আজও মানুষের মনে তাজা। এইবার যদি সত্যি পার্থ চট্টোপাধ্যায় জামিন পায়, তাহলে সাধারণ মানুষ মেনে নেয় প্রশ্ন জাগবে এই যে, তাহলে দুর্নীতির শেষ অধ্যায় নাকি শুরুর নতুন এক রাজনীতি? এখন সবাই তাকিয়ে সোমবারের দিকে, কারণ সোমবার সম্পূর্ণ হবে এই বিশেষ সাক্ষীর বয়ান। তারপরে আদালতে বিবেচনা করবে পার্থর বন্ড আবেদন। আইনজীবীরা বলছে, যদি আদালত সাক্ষ্যগ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ বলে ঘোষণা করে, তাহলে জামিনের সম্ভাবনা প্রবল। তবে সরকারি আইনজীবীর পক্ষ এখনও জোর দিচ্ছে, এই সাক্ষ্যের পরেও তদন্ত অসম্পূর্ণ। তারা চাইছে আরও কিছু তথ্য আদালতের সামনে তুলে ধরতে। ফলে সোমবার শুনানি ঘিরে এক রাজনৈতিক উত্তেজনা। মিডিয়া, রাজনীতি, সাধারণ মানুষ সবই এই প্রশ্ন করছে, 2 বছর পর কি অবশেষে ঘুষ ফিরছেন পার্থ চট্টোপাধ্যায়? দীর্ঘ 2 বছরের জেলবন্দি, বহুবার জামিন খারিজ, কিন্তু আজ যেন একরকম আশার আলো দেখা যাচ্ছে। তবে এই আলো কতটা বাস্তব আর কতটা আইনের কৌশল, তা জানতে আদালতই জানবে। একজন প্রাক্তন শিক্ষামন্ত্রীর ভাগ্য এখন নির্ভর করছে এক বিশেষ সাক্ষীর কয়েকটি কথার ওপর, যে সাক্ষী বদলে দিতে পারে গোটা মামলার ভবিষ্যৎ, আর হয়তো ইতিহাসের পাতায় লিখে দেবে নতুন অধ্যায়। সোমবার শুনানি, আদালতের সিদ্ধান্ত সবকিছুই আমরা নজরে রাখবো, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাক্ষী কি বলে, আদালত কি সিদ্ধান্ত নিল, সবকিছুই আপনি জানতে পারবেন সবার আগে। এবার কি সত্যি মুক্তি পাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, নাকি আসছে আর এক চমক? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।